কথা আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন অগ্নি আজকে প্রথমবার তার আর কথা যে সন্তান তার সঙ্গে দেখা করতে যাচ্ছিল, আর অগ্নি তার সামনে তার কিডোকে দেখে ইমোশনাল হয়ে যায়। এরপর বলে যে তুমি এতদিন কোথায় ছিলে আর আমাদের ছেড়ে কোথায় চলে গিয়েছিলে তুমি? কিন্তু এই কথাটা আমি কি করে তোমার মাকে বলবো বলো তো? এরপর প্রত্যয়কে বলে, আমি তো এই সত্যিটা কথার কাছ থেকে লুকোতেও পারবো না আর না ওকে জানাতে পারবো, তাহলে কি করি বলতো? আসলে আমার মনে হচ্ছে একবার ডাক্তারের সঙ্গে কথা বলে নেওয়াটা উচিত। এরপর এবি সেই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে, ডাক্তারকে পুরো বিষয়টা জানানো হয়। এরপর দেখা যায় এবি ডাক্তারের চেম্বারে চলে যায় আর সেখানে গিয়েই পুরো ঘটনাটা ডাক্তারকে জানায়। এখন তো আমরা আমাদের কিডোকে ফিরে পেয়েছি, কিন্তু ওকে সামলানোর জন্য আর ওকে বাঁচাতে গিয়ে এমন একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে এখন এই সত্যিটা তো আমি বলতেও পারছি না, কিন্তু এখন কোনো একটা রাস্তা তো বের করতে হবে। এভাবে না হলে ওকে আমি কি পরিচয়ে ওর কাছে নিয়ে যাব বলুন তো? তখন ডাক্তার জানান, দেখুন আমি কিন্তু কথাকলি গুহর এই বিষয়টা নিয়ে আমি কিন্তু কোনো রিস্ক নিতে পারবো না, আর ওনার মানসিক যে অবস্থা, এখন যদি আপনি ওনাকে সত্যিটা জানান তাহলে পরে কি হবে সেটা কিন্তু আমি আপনাকে বলতে পারছি না। তাই ডাক্তার হিসেবে আমি এই রিস্কটা নিতে চাইছি না। আর আর এটাও আমি চাইছি না যে আপনি বাচ্চাটাকে যেখান থেকে নিয়ে এসেছেন সেখানে দিয়ে আসুন। আপনারা নিজেদের মধ্যে ডিসকাস করে দেখুন, নিশ্চয়ই কোনো একটা রাস্তা তো বেরিয়ে যাবে। এরপর প্রত্যয় আক্কি আর জুনিকে ফোন করে বলে যে তাড়াতাড়ি বিগ ব্রোয়ের ক্যাফেতে চলে আয়, একটা ইম্পর্টেন্ট কথা আছে। ফোনের মধ্যে তো প্রত্যয় আক্কিকে পুরো বিষয়টা জানায়, আর এটা শুনিয়ে আক্কি ভীষণ খুশি হয়। তাহলে তো কথাকে জানাতে হয়। তখন প্রত্যয় বলে, না না শোন, আসলে কথার মানসিক অবস্থাটা যেটা সেটা কিন্তু এখন এই সত্যিটা বলা যাবে না, আমাদের কিন্তু এটা লুকোতে হবে। আক্কি যখন ফোনে কথা বলছিল তখন কথা সেখানে চলে যায়। এরপর কথা এরকমভাবে তাকায় যেন সব সত্যিটা সে শুনে নিয়েছিল। এরপর কথা বলে, আমি কিন্তু খুব রাগ করছি, আসলে দেখলে তো জুনি, তুই দেখ না, তোকে ছাড়া তো একে ওষুধটা খাওয়ানোই যাচ্ছে না। এরপর বলে, আচ্ছা ঠিক আছে, তুই ওষুধটা নিয়ে আয়, আমি খাইয়ে তারপর না হয় আমরা বেরোবো। তখন কথা বলে, কোথাও যাচ্ছ? তখন অঙ্কিত বলে, হ্যাঁ আসলে ওকে নিয়ে একটু বেরোবো। তখন কথা বলে, তোমাদের চোখ মুখ এরকম লাগছে কেন? তখন আক্কি বলে, না না আসলে ওকে একটা জিনিস চুজ করার আছে। তখন কথা ওষুধটা নিয়ে চলে আসে আর জুনি ওষুধটা খাইয়ে দেয়। এরপর জুনির আগে জিজ্ঞেস করেছে কি হয়েছে বলো তো, কোথায় নিয়ে যাচ্ছ? তখন আক্কি সব সত্যিটা বলে। জুনি বলে, কি?
কথা আর অগ্নিদার আসল বাচ্চাকে যখন ফিরে পেয়েছে তাহলে এর কি হবে, আর ওই বা এই বাড়িতে কি করে আসবে, মানে কথাকে সত্যিটাকে জানানো হবে? তখন আক্কি বলে না, এই সত্যিটা কিন্তু লুকোতে হবে, আর তার জন্যই আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে। এরপর জুনি আর আক্কি গাড়ির মধ্যে ডিসকাস করছিল, আসলে তুমি তো জানো যে কথা আর অগ্নিদা আমার জীবনে কি, আর আমার মা বাবা যখন আমার সাথে সম্পর্ক রাখেনি তখন কথা কিন্তু আমার সাথে যোগাযোগ রেখেছিল, আমার খারাপ সময়ে ও সব সময় আমার পাশে ছিল, আর ওর জন্য আমি এইটুকু করতে পারবো না। আসলে আমি একটা কথা ভেবেছি, আচ্ছা এটা করলে কেমন হয় যে কথা আর অগ্নিদার যে আসল বাচ্চাটা আছে ওই তাকে যদি আমি আর আপনি মিলে মানুষ করি তাহলে মানে আমাদের নিজেদের সন্তানের মতো, আমি তো এটুকু করতেই পারি। তারা দুজনই আমার জন্য যা করেছে সেটা অনেক, আর সেটা কোনোদিন আমি ভুলতে পারবো না। এই কথাটা শুনিয়া অঙ্কিত তো ভীষণ খুশি হয়, বলে যে তোমাকে ভালো না বেসে আমি কি থাকতে পারবো বলো তো? এই কথাটা আমিও ভাবছিলাম, কিন্তু তোমাকে কি করে বলবো সেটি আমি বুঝতে পারছিলাম না, কিন্তু তুমিই বলে দিলে। আমি অনেকটা প্রাউড ফিল করছি যে তুমি আমার জীবনে আছো। তখন জুনি বলে আরও একটা ডিসিশন আছে, আমরা যখন এই বাচ্চাটাকে নিজের সন্তান বলে মনে করেছি মানুষ করব, তাহলে কিন্তু আমরা নিজেদের কোনো বাচ্চা নেব না, তাতে তুমি রাজি তো? তখন অঙ্কিত বলে সত্যি আমার তো গর্বে মাথা উঁচু হয়ে যাচ্ছে যে জীবনসঙ্গী হিসেবে তোমাকে পেয়েছি। ক্যাফেতে যাওয়ার আগে অঙ্কিত কিন্তু জুনিকে আবারও জিজ্ঞেস করে যে তুমি আরও একবার ভেবে দেখতে পারো। তখন জুনি বলে তুমি তো জানো তারা দুজন আমার জীবনে কি, তাই ভাবার আর কিচ্ছু নেই, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা নিজের মন থেকে নিয়েছি। জুনিকে দেখার পর এভি একটু আনকমফোর্টেবল হয়ে যায়, বলে যে জুনি এরপর বলে ভেবো না অগ্নিদা, তোমার কোনো ভয় নেই, আর আমি সবটা শুনেছি, আর তুমি যেটা করেছো কেন করেছো সেটাও জানি। তখন অগ্নি কথার কথা জিজ্ঞেস করে, তখন জুনি বলে না, কথা কিচ্ছু জানে না আর ও জানবেও না। এরপর অঙ্কিত বলে যে আচ্ছা শোন না বিগ ব্রো, আমরা একটা ডিসিশন নিয়েছি। তখন তাদের ডিসিশনটা জানাই যে অগ্নি আর কথার যে বাচ্চাটা রয়েছে এরা দুজনই তাকে নিজের সন্তানের মতো মানুষ করবে, আর এতে এই বাচ্চাটা গুহবাড়িতেই থাকবে আর তোমাদের পাশেও থাকবে, কথার সামনে থাকবে, আর তুমিও তো ওকে দেখতে পারবে বলো, এটাই ভালো হবে। এরপর অগ্নি বলে তোরা এটা কি বলছিস, মানে যেটা বলছিস ঠিকভাবে ভেবে চিনতে তো বলছিস? তখন অঙ্কিত বলে হ্যাঁ ব্রো, আমরা ভেবেই বলছি, আর এই ডিসিশনটা আমার আর জুনির, আর আমি খুব ভালো করেই জানি যে আমার মার জন্য তো এই সমস্ত কিছু হয়েছে, আর মায়ের জন্য কিন্তু আজকে ওর আইডেন্টিটিতে কোয়েশ্চেন মার্ক লাগছে, আর সেটা আমি হতে দেব না। আর আমি আর জুনি এই সিদ্ধান্তটা নিয়ে যদি কোনো কিছু একটা ভালো করতে পারি তাহলে সেটাতে তুই আটকাস না ব্রো। আর আমি তো খুব ভালো করেই জানি যে যেমন কথা তেমনিও তো কথার মতো জুনি, ওরা দুজন তো ভালো মানুষ। আর আমি এটাও জানি যে জুনিও খুব ভালো মা হতে পারবে, আর আমাদের সন্তান ভেবেই ওকে কিন্তু আমরা মানুষ করব। এরপর জুনি বলে, আরও একটা সিদ্ধান্ত রয়েছে, আমরা নিজেদের কোনো বাচ্চা নেব না, এটাতে তুমি ভয় পেও না অগ্নিদা। আর এই সিদ্ধান্তটা আমাদের দুজনেরই।